বন্ধুরা, আমি অনিন্দিতা চলে এসেছি তোমাদের নতুন একটা গল্প শোনাবো বলে। 25শে ডিসেম্বর যীশুখ্রিস্টের জন্মদিন। ওই দিন আমরা কেক খেতে ও খাওয়াতে খুব ভালোবাসি। এই কেক নিয়ে দুটো বিড়ালের মধ্যে কীরকম পরিস্থিতি হয়েছিল তারই একটা গল্প তোমাদের শোনাবো। আমাদের গল্পের নাম দুটি বোকা বিড়ালের গল্প। একদিন দুটি বিড়াল মিলে চুরি করলো এক টুকরো কেক। চুরি করা কেকটা নিয়ে তারা একটা গাছের তলায় গিয়ে বসল। তারা কেকের টুকরোটাকে দুভাগে ভাগ করলো, কিন্তু ভাগ দুটো সমান না হওয়ার জন্য দুজনের মধ্যে খুব তর্ক বেঁধে গেল। ম্যাও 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 ম্যাও। এ বলে তোর ভাগটা বড়, ও বলে তোরটা। তাদের মধ্যে অনেকক্ষণ ধরে তর্ক আর ঝগড়া চলতে লাগলো। ওই গাছের উপরে বসেছিল একটা বাঁদর। শেষে তারা ওই বাঁদরটাকে নিচে ডাকলো এবং জিজ্ঞাসা করলো, বাঁদর ভাই, তুমি বলে দাও তো আমাদের কেকের ভাগ সমান সমান হয়েছে কিনা। বাঁদরটা তখন খুঁজে পেতে একটা দাঁড়িপাল্লা জোগাড় করে আনলো। এরপর সে দুখণ্ড কেক দাঁড়িপাল্লার দুদিকে চাপিয়ে দিল। দেখা গেল দাঁড়িপাল্লার একদিকে টুকরোটা অন্যদিকে টুকরোর থেকে ওজনে বেশি। বাঁদর তখন বেশি ওজনের টুকরোটাতে একটা কামড় দিল। সে তাদের বোঝালো ওজন সমান করতে সে বেশি ওজনের টুকরোটাতে কামড় দিয়েছে। তাতে হলো কি, যে টুকরোটার ওজন কম ছিল এবার সেটার ওজন অনেক বেশি হলো। বাঁদরটা তখন করলো কি, সেই টুকরোটার ওজন কমিয়ে সমান সমান করার জন্য তাতেও একটা কামড় বসালো। শেষ পর্যন্ত বিড়াল দুটির কাছে তার শয়তানি ধরা পড়ে যেতে যেটুকু বাকি ছিল সেইটুকু তারা ফেরত চাইল। শেষে বাঁদরটা বলল, দেখো, এতক্ষণ ধরে অনেক খাটা খাটুনি করলাম, তার দাম হিসেবে এটুকু আমার পাওনা। এরপর কোনো কথা না বলে কেকের টুকরোটা মুখে তুলে সোজা গাছের উপরে উঠে গেল। বিড়াল দুটো হতভম্ব, এ ওর মুখে চাওয়াচাই করতে লাগলো, কিন্তু কিছুই তারা করতে পারল না। এই গল্পটা শুনে বন্ধুরা তোমাদের কি মনে হলো? নিজেদের ঝগড়া নিজেরা মিটিয়ে ফেলতে হয়।